সুপ্রিয় দর্শক, আমি এখন রেলগেট চত্বরে রয়েছি। এইখানে আমার ছাত্র সন্তানেরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। দেখুন কত সুন্দরভাবে তারা এই দায়িত্ব পালন করছে, কোনো গ্যাঞ্জাম নেই। পুলিশবিহীন এই রেলগেট দেখতে ভালো লাগছে। পুলিশের প্রয়োজন কি? যেখানে এত গ্যাঞ্জাম হয় সেখানে নাই। আমি এই মুহূর্তে একজন সন্তানের সাথে কথা বলবো। বাবা একটু কথা বলি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, বলেন।
তোমরা একটু সাক্ষাৎকার নিব। তোমাদের এই অবস্থায় কেমন লাগছে?
আসলে একটু বেশি গর্ব হচ্ছে, কারণ এক তো দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তারপর আমরা যে দায়িত্ব পালন করতে পারছি এটা আসলে অনেক গৌরবের। একটু কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে মানুষ এতদিন মানুষ ডিসিপ্লিনে ছিল না, মানে যতই কিছু থাক না কেন ডিসিপ্লিনে ছিল না, কিন্তু মানুষকে ভালোবাসা দিয়ে বুঝালে আসলে সবাই ডিসিপ্লিন মানছে, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর সবাই যেভাবে দোয়া করছে আমাদের জন্য, এটা অভূতপূর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমাদের তোমাদের অনেক বেশি ধন্যবাদ।
সব থেকে বেশি ভালো লাগছে মানুষ যে সাপোর্টটা দিচ্ছে সেটা।
হ্যাঁ, তো তো আজকে আমি একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হলো যে পুলিশ ছাড়াই, ট্রাফিক ছাড়া যে কন্ট্রোল হয় দেশ, এই নতুন প্রজন্মের জন্য, এটা
এই ওখান দিয়ে পার হয়ে দিবা না, ওখান দিয়ে পার হয়ে দিবা না।
সত্যি কথা বলতে পুলিশ ছাড়া হয়তো বা একদিন দুই দিন নিয়ন্ত্রণ হবে, তবে দেশটাকে সুচারুভাবে পরিচালনা করতে অবশ্যই
আমি বুঝতে পারছি। হ্যাঁ, না, তবে সৎ সৎ পুলিশের দরকার রয়েছে। এখন যে ঘুষটা, সেই ঘুষটা বন্ধ করতে হবে।
অবশ্যই। কিন্তু ব্যাপার হচ্ছে কি, মানে আমার সব থেকে বেশি গর্ব হচ্ছে যে বাংলাদেশের মতো একটা দেশ, আমি এমন একটা দেশে থাকি যেখানে যদি পুলিশ দুই চার দিনের জন্য গায়েব হয়ে যায় দেশ সুচারুভাবে চলে।
সঠিক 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 সঠিক।
বাইরের দেশের পুলিশ তো কোনো ক্ষতিগ্রস্ত হলে তারা খরচ বহন দিয়ে নিয়ে যায়, আর আমাদের দেশের পুলিশ ক্ষতিগ্রস্ত হলে তাকে জরিমানা সৃষ্টি করে। কেন এটা কেন হবে?
সেটাই সেটাই।
অন্য অন্য দেশে তারাই রুটি কলা কেক নিয়ে এসে দেয়, তারা খায়, আর এই দেশে আসামি হয়ে পুলিশকে রুটি কলা কিনে দিতে হয়।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ ভাইজান।
এটা কোন চুক্তির কথা?
মা একটু কথা বলি তোমার সাথে, মা একটু কথা বলি। কেমন আছো? আচ্ছা, এই অবস্থায় তোমাকে এখন কেমন লাগছে?
ওটা ওটা তুলে রাখো, ওটা তুলে রাখো, ভালো লাগছে।
এই এটা তুলে রাখো, এটা তুলে রাখো।
ওটা তুলে দাও,
তো তো
কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, তোমরা যে দেশের গর্ব, দেশের জাতি, জাতির গর্ব, কর্ণধায়ক। তো ঠিক ঠিক আমার ইল্লা আল্লাহ তোমাদেরকে দীর্ঘজীবী করুক। আচ্ছা, ধন্যবাদ মা। দর্শক, এই মুহূর্তে আনসারের একটি গাড়ি যাচ্ছে। হ্যাঁ বাজান, আরেকটু কথা বলতাম, সেটা হলো যে তোমাদের কাছে এবার আমার একটা আবেদন, সেটা হলো বাজার নিয়ন্ত্রণ। বাজারে মূল্যদ্রব্য এত বেশি যে আমরা সাধারণ মানুষ কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি।
আচ্ছা, এখানে আমার একটা জিনিস বলার আছে, যারা সিন্ডিকেটের বাপ ছিল কেউ নাই, সব পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক
সিন্ডিকেট যদি পালিয়ে যায়, যারা দাম বেশি ধরবে তারা অপরাধী, এটা আপনাকে মানতে হবে। এটা যেদিন জনগণ মানবে সব দাম এমনি পড়ে যাবে।